দয়ার নবী মায়ার নবী জানায় দেয়, পৃথিবীর ভিতরে প্রত্যেকটা মানুষ হলো গুনাহগার, গুনাহগার। তবে গুনাহ করার পর যেই মানুষটা আল্লাহর কাছে তওবা করে, আমার দয়ার নবী মায়ার নবী জানায় দিয়েছেন, ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে বড় দামি মানুষ, আল্লাহর কাছে বড় শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা ওই মানুষটারে বড় ভালোবাসে, বড় দয়া করে, বড় মহাব্বত করে। আমার নবী বলেন, যেই বান্দা গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করলো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহ। আমার নবী হাদিসের ভিতরে বলে দিয়েছেন, কোন আল্লাহর বান্দা যদি গুনাহ করার পরে যদি তওবা করে, আল্লাহ তাআলা ওই বান্দাটার জীবনের গুনাহগুলো মাফ করে তারে নিষ্পাপ মাসুম বানায়া দেয়। দুনিয়াতে আমরা এমন মানুষ পৃথিবীতে নাই যেই মানুষটা গুনাহ করি নাই। অন্যায় করতে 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 জীবনের খাতাটাকে ভরায় ফেলছি, এত নাফরমানি করছি, নাফরমানির খাতাটা আমাদের বড় ভরে গেছে, এমন অন্যায় করছি। আল্লাহ তাআলা এই নাফরমান বান্দাদেরকে ডাক দিয়া বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, তুমি কেমন করে আমি রবের সাথে নাফরমানি করো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তুমি ছিলাম মৃত, তুমি ছিলাম মৃত। ফাহইয়াকুম, আল্লাহ বলে তোমারে আমি আল্লাহ জীবন দান করছি। সুম্মা ইউমীতুকুম, আবার তুমি এই দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, মৃত্যুবরণ করবা। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাকে কিয়ামতের ময়দানে উত্থিত করা হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে রব্বে কারীমের সামনে কিন্তু হাজিরা দেওয়া লাগবে। এ মুসলমান, ও বগুড়া সদরের মুসলমান, ও ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মাঠের মাহফিলে আসছেন, কথাগুলো একটু দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন গো বাবা। হয়তোবা লম্বা বয়ান আমি আপনাদের মাঝে করব না, তবে আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন, তোমারে আমি আল্লাহ নিজে বানাইছি, একটা উদ্দেশ্য নিয়ে বানাইছি। কিন্তু আমরা মানুষ তো দুনিয়াতে আসার পরে ওই বিষয়গুলো আজকে ভুলে গেছি। অথচ আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুনের একশো পনেরো নম্বর আয়াতের ভিতরে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম, তুমি কি ধারণা করেছো আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দারে, তোমাকে কি আল্লাহ তাআলা অনার্থক বানাইছে? আল্লাহ বলেন না না, তোমাকে মানে আমি আল্লাহ অনর্থক বানাই নাই। দুনিয়াতে কোনো মানুষ অনর্থক কাজ করে না। একটা রিক্সা চালক রিক্সা চালায়, সেটার পিছনেও তার একটা উদ্দেশ্য আছে না নাই? কথা কয় না। একজন কৃষিকাজ করেনেওয়ালা কৃষিকাজ করে, এটার ভিতরে উদ্দেশ্য আছে না নাই? একজন ফ্যাক্টরি করেনেওয়ালা ফ্যাক্টরি করে, তার ভিতরে তার একটা উদ্দেশ্য আছে। আমার আল্লাহ জানায় দিয়েছে, বান্দারে তুমি কি, তোমাকে আমি আল্লাহ বানাইছি একটা উদ্দেশ্য নিয়া। কি সেই উদ্দেশ্য? আল্লাহ তাআলা সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে ডেকে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলে, বান্দারে তোমারে আমি বানাইলাম একমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। কিন্তু মানুষ, আপনারা একটু বুঝে থাকলে বলবেন, আমরা কি সঠিকভাবে তার গোলামিটা করি? কথা কয় না। সঠিকভাবে তার ইবাদত করি না। যদি ইবাদত করতাম মসজিদের মুসল্লিগুলো ভরে যাইতো। ফজরের নামাজের সময় যায় দেখবেন মসজিদের কাতারটা বড় শূন্য হয়ে আছে। জোহরে গেলে পাওয়া যায় না, আসরে গেলেও পাওয়া যায় না, মাগরিবে গেলেও বান্দাদেরকে খুঁজে পাওয়া যায় না, এশারের নামাজের সময় বান্দারে খুঁজে পাওয়া যায় না। অথচ আমার রব নামাজের কত তাগিদ দিয়ে দিছেন, নামাজের ভিতরে কত ফজিলত রাইখা দিছেন। আল্লাহর রাসূল বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসাল। আমার নবী জানায় দেয়, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করে, আল্লাহ তাআলা তারে পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ, একটু আস্তে কর। কয়টা পুরস্কার? কথা কয় না, কয়টা? পাঁচটা পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার কি? আমার নবী বলেন, ইয়ারফাউ আনহু যিকাল আইশ। আল্লাহর নবী বলেছে, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওই বান্দাটাকে আল্লাহ তাআলা এক নাম্বার পুরস্কার স্বরূপ তার জীবনের রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবে। দুই নাম্বার পুরস্কার ওয়াযাবাল কবর। আল্লাহর রাসূল বলেন, যেই বান্দা নামাজটা সঠিকভাবে আদায় করবে, আল্লাহ তাআলা তারে কবরের আযাব মাফ করে দিবে। তিন নাম্বার পুরস্কার হলো ওয়ায়াতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনি। আমার নবী ডেকে ডেকে বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করে, আল্লাহ তাআলা তারে ডান হাতে আমলনামা দান করবে। চার নাম্বার পুরস্কার, কোন বান্দা যদি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারকি, আমার নবী বলেন আল্লাহ তাআলা তাকে ফুল সিরাতটাকে বিজলির মতো পার করে দিবেন। পাঁচ নাম্বার পুরস্কার কি? আমার দয়ার নবী মায়ার নবী জানায় দেয়, ও উম্মতেরা, তোমরা যদি কোনো মানুষ যদি সঠিকভাবে নামাজ আদায় করতে পারো, মান হাফাযা আলা সালাওয়াত, সঠিকভাবে যদি নামাজটা আদায় করতে পারো, আমার নবী জানায় দেয় পাঁচ নাম্বার পুরস্কার স্বরূপ ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা তাকে পাঁচ নাম্বার পুরস্কার কি দিবে জানেননি? আল্লাহর রসুল বলেন তাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করবে। এই মোট হলো কয়টা? এক নাম্বার হলো আল্লাহ রিজিকের অভাব দূর করে দিবে। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দিবে। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা ডান হাতে কিয়ামতের ময়দানে আমলনামা দিবে। চার নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা তাকে বিজলির মতো ফুলসিরাতটাকে পার করে দিবে। পাঁচ নাম্বার পুরস্কার হলো ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আমার নবী বলেন তারে জান্নাতের ভিতরে বিনা হিসাবে দান করবে। এই জন্য বান্দা, তুমি নাফরমানি করিও না, আল্লাহর কাছে নাফরমানি করিও না, তুমি আল্লাহর কাছে গুনার ভিতরে সময়টাকে কাটায় দিও না। গুনাহ যদি করেই ফেলো আল্লাহর কাছে ইস্তিগফার পড়ো। ইস্তিগফার কি? তওবা করা কি? আমার নবী বলছেন তওবা হলো আল্লাহর কাছে অনুশোচনা করা, অনুতপ্ত হওয়া, ফিরে আসা। বান্দা গুনাহ করে ফেলেছো, অন্যায় করে ফেলেছো, আল্লাহর কাছে মাপ চাও, জীবনের গুনাহগুলো আল্লাহর কাছে মাপ চাও। দুনিয়ার মানুষ যদি অন্যায় করে, দুনিয়ার সিস্টেম হলো, দুনিয়ার আদালতের নিয়ম হলো অপরাধীগুলোকে পুলিশ দিয়ে খুঁজে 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 শাস্তি দেয়। কিন্তু আমার আল্লাহ বলে না না বান্দারে, গুনাহ করে ফেলাইছো, অন্যায় করে ফেলাইছো, গভীর রজনীতে মানুষ যখন ঘুমায় গেছে, তুমি আমি আমি আল্লাহকে একটু ডাক দাও না, আমি আল্লাহর কাছে একটু তওবা করো, আমি আল্লাহকে মালিক বলে ডাক দাও। উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ তাআলা জানায় দেয়, কোন মানুষ যদি আল্লাহকে একবার ডাকে একবার ডাকে, আল্লাহ তাআলা সত্তর বার ওই বান্দার ডাকে সাড়া দিয়ে দেয়। প্রতিনিয়ত আসমানে, প্রথম আসমানে আল্লাহ তাআলা আইসা আইসা প্রতি রাত্রি ডাক দেয়, হে দুনিয়ার মানুষ, আলামিম মুস্তাগফিরিন ফাআগফিরালা, বান্দারে আসনি কেউ কোনো গুনাহ করনেওয়ালা, আসো কি কেউ অন্যায় করনেওয়ালা, আমার কাছে মাপ চাইবা, ফাআগফিরালা, আমি তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিব। আলামিম মুস্তারজিকিন ফাআরযুকালা, আমার নবী জানায় দেয়, আসো কি কোনো অভাবগ্রস্ত বান্দা, রিজিকের অভাবে পড়ে আসো, আমার কাছে মাপ চাও, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। তিন নাম্বার, আলামিম মুবতালিয়ান ফাআফিয়া লাহু, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানায় দিয়েছেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, কোন মানুষ যদি গভীর রজনীতে ডাক দিয়া আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক বিপদে পড়ছি, অন্যায় করে ফলাইছি, আমারে তুমি মাফ করে দাও। দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, দুনিয়ার সব মানুষগুলো যখন ঘুমায় গেছে, আপনি গভীর রজনীতে উইঠা রব্বে কারীমের দরবারে ঠান্ডা পানি দিয়ে একটু ওযুটা বানায়া আবার রবের কুদরতি কদমে দুইটা সেজদা দিয়ে যদি মালিককে ডাক দেয়া বলেন, মালিক দুনিয়াতে এমন গুনাহ করছি, দুনিয়াতে এমন অন্যায় করেছি, আমার গুনাহের খবর যদি মানুষগুলো জানতো আমারে একটাও দাম দিত না। আমার গুনাহের খবর যদি আমার ছেলে জানতো, আমার মেয়ে জানতো, বাবা বলে ডাকতো না, আমার স্ত্রী যদি ডাকতো জানতো, আমার স্বামী বলে পরিচয় দিত না। আমার মা যদি আমার গুনাহের খবর জানতো, আমার সন্তান বলে পরিচয় দিত না। গভীর রজনীতে আল্লাহর মহিলা আল্লাহ বইলা একটু ডাক দাও, দুই ফোঁটা চোখের পানি ফালায় দাও। আমার নবী বলেন, মাম বাকাত মিন খাশিয়াতিল্লাহ তিলকাল আইনা হারামাল্লাহু আলান নার, যেই বান্দা আল্লাহর ভয়ে চোখের পানি ফালায় দেয়, আল্লাহ তাআলা তার চোখটাকে জাহান্নামের আগুনে হারাম করে দেয়। এই জন্য মুসলমান, আল্লাহর কাছে তওবা করার কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ডেকে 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 বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যেই বান্দাগুলো নিজের নফসের উপরে জুলুম করছে, ইযা যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, বান্দারে নিজের নফসের উপরে জুলুম করেছো, ফাহিশা কাজ করেছো, অন্যায় কাজ করেছো, আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, তুমি তোমার আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহের জন্য মাপ চাও, কারণ দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারে না। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ বলেন আল্লাহ ছাড়া তো তওবাকারী কেউ নাই। আল্লাহ তাআলা অন্যত্র আয়াতের ভিতরে বলেন সূরাতুজ জুমার তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কার কথা? জোরে বলেন না একটু, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলেন সূরাতুজ জুমার তিপ্পান্ন নম্বর আয়াত, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানায়া দেয় দুনিয়ার মানুষ, এ তুমি যদি অন্যায় করো, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নিজের নফসের উপরে জুলুম করছো, অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলে আমার রহমত থেকে নিরাশ হয়ে যাও না, কেননা ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ বলে তুমি গুনাহ কয়টা করছো, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, তুমি অন্যায় করতে করতে যদি ধুনাইয়া ভরাইয়া ফলাইয়া দাও, দুনিয়ার কোনো মানুষ তোমারে মাফ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন আমি দুনিয়ার সবগুলো গুনাহ তোমার তওবা করার সাথে সাথে মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ আল্লাহ হলেন সমস্ত গুনাহ ক্ষমা করনেওয়ালা দয়ালু। তওবা করলে লাভ কি? লাভ কি? আমার আল্লাহ তাআলা কোরআনে সূরাতুল নূহের ভিতরে বলছেন, হে দুনিয়ার মানুষ, তওবা যদি করতে পারো, আল্লাহ তাআলা তওবাকারী বান্দাকে পাঁচটা পুরস্কার দেয়। কোরআনের ভাষায় হলো পাঁচটা, হাদিসের ভাষায় আসছে চারটা, এই সর্বমোট নয়টা পুরস্কার আল্লাহ তাআলা তাকে দান করে। এক নাম্বার পুরস্কার সূরাতুল নূহ দশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানা দেয়, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ তাআলা জানায় দেয়, এক নাম্বার পুরস্কার হলো তুমি যদি গুনাহ থেকে মাপ চাও, তওবা করো, ইস্তিগফার করো, এক নাম্বার পুরস্কার আল্লাহ বলেন ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ, একটু আস্তে কর। এক নাম্বার গুনাহ মাফ পুরস্কার কি? আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার, বসি লম্বা আলোচনা করার সময় নাই, আবার এখান থেকে আমার এসরের পরে আর এক জায়গায় যাইতে হবে, কালীগঞ্জ সিংড়া নাটোরে। হুজুরের বয়ান শুধু অনুরোধ কমে নির্দেশ কমে এখানে বসেছি, আদব রক্ষার্থে দোয়া নেওয়ার জন্য প্রতি বছর আসি, হুজুর না ডাকে দোয়া নেওয়ার জন্য আসছি। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ নবী জানায় দেয়, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জানায় দিয়েছে, আল্লাহ তাআলা জানায় দেয় কোন বান্দা যদি ইস্তিগফার করতে পারে, দ্বিতীয় নাম্বার পুরস্কার ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ তাআলা জানায় দেয় কোন বান্দা যদি দ্বিতীয় নাম্বার পুরস্কার স্বরূপ ইস্তিগফার করে, ইস্তিগফার করার কারণে আল্লাহ তাআলা তাকে রহমতের বাড়ি দ্বারা তার উপরে বর্ষণ করে দিবে। তিন নাম্বার পুরস্কার ওয়া ইমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা বলে বান্দারে ইস্তিগফার পড়ো, ইস্তিগফার পড়ো, তুমি ইস্তিগফার পড়ার কারণে আমি আল্লাহ তোমার জীবনের যতগুলো সম্পদ আছে সম্পদের ভিতরে আমি আল্লাহ বরকত দিয়ে সম্পদ বাড়ায়া দিব। তিন নাম্বার পুরস্কার ইস্তিগফারের সম্পদ আল্লাহ বাড়ায়া দিবে। চার নাম্বার পুরস্কার কি? ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ তাআলা জানায় দিয়েছে চার নাম্বার পুরস্কার হলো কোন বান্দা যদি ইস্তিগফার পড়ে আল্লাহ তাআলা তার সন্তানাদির ভিতরে বরকত দান করবে। তোমার একটা ছেলে আছে, তুমি বেশি বেশি করে ইস্তিগফার পড়ো, আল্লাহ আরেকটা দিয়ে দিবে। একটা মেয়ে আছে, এর ইস্তিগফার বেশি বেশি করে পড়ো, আল্লাহ তাআলা সন্তানাদির ভিতরে বরকত দিয়ে দিবে। অথবা সন্তান হবে, সন্তানগুলোকে আল্লাহ তাআলা মুত্তাকি বানায় দিবে, মা বাবার চক্ষু শীতলকারী সন্তান বানায় দিবে। অনেক মানুষ সন্তানের জন্য পীর সাহেবের কাছে যায়, অনেক মানুষ সন্তানের জন্য ডাক্তারের কাছে যায়। আপনারা শিক্ষিত সমাজের মুসলমান, একটু বলেন তো ডাক্তারকে সন্তান দিতে পারে? দিতে পারেন তিনি কে? আরে একটু জোরে বলেন না কে? আল্লাহ তাআলা সন্তান দেয়, দুনিয়ার কোনো পীর সাহেব দিতে পারে না।
পীর সাহেব যদি সন্তান দিতে পারতো, কোনো মাজারওয়ালা সন্তান দিতে পারে না। পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ কবর হলো আমার দয়ার নবীর কবর, রওজা মোবারক। রাসূলের রওজা মোবারকের সামনে যায় কোনো হাজি কিন্তু কোনো সন্তান চাইতে পারে না। আল্লাহ তাআলা আমাকে এই যে নভেম্বর মাসের শুরুর দিকে আমি মক্কা মদিনায় সফর করে এসেছি, উমরা পালন করে আসলাম, উমরার কাজ কমপ্লিট করে মক্কা থেকে রওনা দিলাম মদিনার উদ্দেশ্যে। মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার দূর। হাইরে, মদিনার আবহাওয়াটা কতই না সুন্দর। আমার নবী যেখানে ঘুমায় আছে ওই জায়গার আবহাওয়াটা কতই না সুন্দর। মক্কা থেকে প্রাইভেটে রওনা দিলাম, সাড়ে চারশো কিলোমিটার দূরে রওনা দেওয়ার পরে নবীজির রওজার সামনে যখন মানুষগুলো যায়, মক্কার সব হজ কা হজের কাজ উমরার কাজগুলো হলো মক্কায়। মক্কার ভিতরে খানায় কাবা, বাইতুল্লাহ মক্কায়, আরাফা মক্কায়, মিনা মুজদালিফা সবকিছু মক্কায়। তারপরেও হাজিরা কেন মদিনায় যায় জানেননি? শুধুমাত্র আমার নবী যেখানে ঘুমায় আছে নবীর রওজা মোবারক শুধুমাত্র সালাম দেওয়ার জন্যই যায়। আমরা রওনা দিয়ে দিলাম, রাসূলের রওজার সামনে যখন যাব, এক নম্বর গেট দিয়ে বাবু সালাম গেট দিয়ে যখন ঢুকতে লাগলাম, প্রত্যেকটা মানুষগুলো আমার নবীর রওজার সামনে দাঁড়ানোর জন্য পাগল করা হয়ে গেছে। কত হাজিরে দেখছি, হাজিগুলো নবীর রওজার সামনে গেলে আর চোখের পানি ধরে রাখতে পারে না। হাইরে, নবীর যুগে আসতে পারি নাই, নবীরে দেখতেও পারি নাই, নবীর যুগ, নবীর দেশ থেকে বহু দূরে বাড়ি, হাজার হাজার মাইল থেকে দূরের থেকে বাংলাদেশ থেকে গিয়েছি। নবীর রওজার সামনে যাইয়া দেখলাম কত হাজী সাহেবগুলো চোখের পানি ফালাইয়া দিতেছে। এক হাজিরে ডাক দিয়া বললাম, আমার বাংলাদেশের হাজিরে ডাক দিয়া বললাম, এখানে এসে কেন কাঁদে? বলে, হুজুর, নবীর তো দেখতে পারি নাই, নবীর যুগের মানুষ হইতে পারি নাই, নবীর রওজার সামনে আসছি, চাওয়ার তো কিছুই নাই, নবীরে প্রাণ ভরে একটু সালাম দেই, নবীর রওজার সামনে দাঁড়াইছি। আমার নবী তো ঘোষণা দিয়েছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আমার নবী বলছেন, আমার ইন্তেকালের পর কোন মানুষ যদি আমি নবীর রওজা মোবারকটা জিয়ারত করে, আমি নবী তারে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিব। কত হাজিরা ওই জায়গা থেকে আসার সময় মনে চায় না যে আসি, দিলটা বার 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 করে ভেঙ্গে যায়। কত হাজিরা ওই জায়গায় যায় ইন্তেকাল করে, কত হাজিরা চোখের পানি ফালায়া দেয়। কারণ নবীর দেশে যদি মৃত্যুবরণ করতে পারি, মদিনায় মারা গেলেও কপালটা কত ভালো জানেননি। নবীর রওজার পাশে রিয়াজুল জান্নাত, নবীর রওজার পাশে আবার জান্নাতুল বাকি। রিয়াজুল জান্নাতে নামাজ পড়তে পারলে হাজিদের ভাগ্যগুলো খুলে যায়। এক হাজিরে যায় দেখি রিয়াজুল জান্নাত থেকে উঠে না। আমি ডাক দিয়া বললাম, নামাজ শেষ করার পরে বললাম, কি চাইলেন কি চাইলেন, এখানে কিসের নামাজ পড়লেন? বলে হুজুর, দুনিয়াতে তো অনেক নামাজ পড়েছি, এখানে নামাজ পড়ে আল্লাহর কাছে একটা দোয়াই করছি, আল্লাহ দুনিয়ার জান্নাতের টুকরার ভিতরে আমারে ঢুকাইছে, আমারে দুনিয়ার জান্নাতে যেমন ঢুকাইছে, কিয়ামতের ময়দানে আমারে লজ্জিত করবেন না, আমারে আপনার খাঁটি জান্নাতের ভিতরে একটু ঢুকাইয়া দিয়ে। ওই রওজার সামনেও দেখছি কোন হাজিরা কিচ্ছু চায় না। যদি কোনো হাজি হাত তুলে, প্রত্যেকটা পুলিশ এসে হাতের ভিতরে বাড়ি দিয়া বলে, হাজি ফিরে যাও, কেবলার দিকে হও, কেবলার দিকে হও, বাইতুল্লাহর দিকে যায় আল্লাহর কাছে চাও। নবী কিছু দিতে পারে না, দিতে পারে তিনি হলেন কি? এই জন্য মুসলমান দিতে পারে একজন আল্লাহ। আমার আল্লাহ জানায় দেয়, কোন মানুষ যদি ইস্তেগফার করে, আল্লাহ তাআলা তার সন্তান আদির ভিতরে বরকত দান করে। পাঁচ নাম্বার পুরস্কার কি? এক নাম্বার হলো আল্লাহ গুনাহ মাফ করে দেয়, দুই নাম্বার রহমতের বৃষ্টি দেয়, তিন নাম্বার সম্পদ বাড়ায় দেয়, চার নাম্বার পুরস্কার হলো সন্তানাদের ভিতরে বরকত দিয়ে দেয়। পাঁচ নাম্বার পুরস্কার কি? আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। পাঁচ নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তারে জান্নাত দান করে দেয়। এমন জান্নাত, ওয়ায়াজআল লাকুম আনহারা, যেই জান্নাতের নিচ দিয়া নহর সমূহিত প্রবাহিত থাকবে। এই জন্য মুসলমান ইস্তেগফার পড়ার দরকার আছে না নাই? নবী আমার হাদিসের ভিতরে বলেন, মান লাজিমাল ইস্তিগফার, যে বান্দা নিজের জীবনে ইস্তিগফারকে লাজিম বানায় নেয়, জাল মান লাজিমাল ইস্তিগফার, যেই বান্দা নিজের জীবনে লাজিম বানায় নিবে ইস্তিগফার, মানে চলতে ফিরতে হাঁটতে বসতে, আপনি দোকানদার দোকানদারি করতেছেন ইস্তিগফার বলেন, আপনি ব্যবসায়ী ব্যবসা করতে করতে ইস্তিগফার বলেন, আপনি চাকরিজীবী চাকরি করতে করতে ইস্তিগফার বলেন, আপনি কৃষিকাজ করেন কৃষিকাজ করতে করতে ইস্তিগফার বলেন। আল্লাহ তাআলা বলেন নবীজির মাধ্যমে, আল্লাহ রাসূল বলেন, মিন কুল্লি যিকিন মাখরাজা, যে বান্দা ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তার জীবনের সংকীর্ণতাকে দূর করে দিবে।
ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, যে বান্দা ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তার সমস্ত আগের রাস্তাগুলোকে প্রশস্ত বানায় দিবে। ওয়ামিন হাইসু ওয়ামিন কুল্লি হাইসুম মিন রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী বলেন, ইস্তিগফার পড়নেওয়ালা বান্দাকে আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে যেটা বান্দা কল্পনাও করতে পারবে না। এই জন্য আমার সাথে একটু দশ বার পড়েন তো, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। দশ বার হইছে, কয় ঘন্টা লাগছে বলেন তো? এক ঘন্টা লাগছে? এক মিনিটও লাগে নাই, দশ সেকেন্ড পনেরো সেকেন্ডে দশ বার ইস্তেগফার পড়া যায়। লাভ কি জানেন? একবার ইস্তেগফার পড়ছেন একশো গুনাহ আল্লাহ মাফ করে দিছে। দশ বার বললে এক হাজার গুনাহ মাফ, এক হাজার নেকি আমল নামায় দান করে। এই জন্য মুসলমান আসেন আজকে থেকে নিয়ত করে আমরা সবাই প্রতিনিয়ত ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়ে যদি আমরা জীবনের জীবনের শেষ সময়টা যদি পার করতে পারি, আল্লাহ রসুল বলেন যে বান্দা ইস্তেগফার পড়ে বিদায় নেবে, ইস্তেগফার কতক্ষণ পর্যন্ত কবুল হয়? আল্লাহ রসুল বলেন মৃত্যুর গড়গড়া আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ইস্তেগফারকে কবুল করে। এই জন্য সব সময় প্রস্তুত থাকেন, প্রতিনিয়ত যখন ঘুমাইতে যাবেন ইস্তেগফার পড়ে ঘুমাবেন, আল্লাহ তাআলা ওই দিনের যতগুলো গুনাহ আছে সব মাফ করে দিবে। আরেকটা ইস্তেগফার আছে, ইস্তেগফারের নাম হলো সাইয়্যিদুল ইস্তেগফার। কি নাম? সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি। এই ইস্তিগফারটা যদি কেউ না পারেন গুগলে সার্চ দিবেন, সার্চ দিয়ে অথবা চ্যাট জিপিটি, এখন মানুষ তো বড় বড় মোবাইল সবাই চালায়, গুগলে সার্চ দিবেন সাইয়্যিদুল ইস্তিগফার নামে, এই ইস্তিগফারটা মুখস্থ করে নেবেন। মুখস্থ করলে লাভ কি? কোন আল্লাহর বান্দা যদি দিনের দিনের ভিতরে ইস্তিগফার পড়ে, ওই বান্দা যদি ওই দিনে মারা যায় আল্লাহ তাআলা তারে জান্নাতি বানায় দিবে। রাতে পড়ে যদি কোনো বান্দা মারা যায়, আমার নবী বলছেন ওই বান্দাকে রাতে পড়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়ে দিবে। এই জন্য আসেন আজকে থেকে ইস্তিগফার করবো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়বো একটু দুই হাত উঁচু করে দেখায় দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। এই ঐতিহাসিক আলতাফুন্নেসা খেলার মা খেলার মাঠের মাহফিল আজকে দ্বিতীয় দিন। আজকে অনেক বড় বড় ওলামা ইকরামরা আসবে। এশার নামাজের পরেই হয়তোবা আল্লামা মুফতি কাজী মুফতি আমাদের ফজলুল করিম রাজু হুজুর ইনশাআল্লাহ বয়ান করবে। কাজী ফজলুল করিম রাজু হুজুর সাহেব বয়ান করবে, শাইখুল হাদিস কারবালা মাদ্রাসা। এবং এশারের পরে হয়তো আরো বড় বড় ওলামা ইকরামরা বয়ান করবে। আমরা সবাই মনোযোগ দিয়ে হুজুরের বয়ানগুলো শুনবো এবং আমল করার চেষ্টা করব। ভাই কোনো কিচ্ছা কাহিনী না, বানাওয়াটি কি বলবেন, কোরআনে দিয়েই বলেই তো সময় পাওয়া যায় না। আমি যতক্ষণ পর্যন্ত বলেছি ইস্তেগফারের ফজিলত নিয়ে আলোচনা করছি। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন এশার নামাজের আজান হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজটা সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।